যারা, তারা বললেন ক্বালু কদ সামি'না, অবশ্যই আমরা মহান স্রষ্টার বিধান শুনলাম। লাউ নাশাউ লাকুলনা, আমরা চাইলে আল্লাহ তাআলার বিধান আমরা এভাবেও বলতে পারি। কাফেররা বলছে, মানে নবী যখন কোরআন মানুষকে বুঝাচ্ছেন তখন এক শ্রেণীর কাফের মুশরিকেরা বললেন লাউ নাশাউ লাকুলনা, আমরা চাইলে আল্লাহ তাআলা যে কোরআন দিলেন এই কোরআন আমরাও বানাতে পারি, আর এই কোরআনের মতো আয়াত আমরাও তেলাওয়াত করতে পারি। নবী যে মানুষকে কোরআন বুঝায় তা আমরাও পারি। এরকম সমাজের লোক আছে না নাই? হুজুর কি ওয়াজ করবে, ওয়াজ তো আমিও জানি, এরকম বলে না? বলে কি না? বলছে হুজুর আর কি জানে, তার থেকে আমি বেশি জানি। হুজুর যে ওয়াজ করেছে সে ওয়াজ তো আমিই জানি। বোঝানোর জন্য বলতেছি, এরকম কিন্তু সমাজে বলে। তো কাফেরেরা বললেন, অমুসলিমরা বললেন, ইসলামের চূড়ান্ত দুশ্মন স্বৈরাচার যারা, তারা বললেন লাউ নাশাউ লাকুলনা, মোহাম্মদ মনে করে যে আসমানি কিতাব এটাই মনে হয় সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব, আরে ওটা তো আমরাও বানাতে পারি। নবী মোহাম্মদ মানুষের কাছে কোরআন বুঝায়, চাইলে আমরাও বুঝাতে পারি। এরকম লোক সমাজে কিন্তু দেখতে পাওয়া যায় সময়ের সাথে সাথে। সাবধান হন, এখনো সময় আছে। ইনহাদা, ওই কাফের মুশরিকেরা মুসলিমরা থেমে থাকেনি, তারা বলছিল ইনহাদা, নিশ্চয় এই কোরআন, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আমাদের মাঝে আল্লাহ তাআলার বিধানগুলি শোনাচ্ছেন, তিনি যে কোরআনের কথাগুলো আমাদের মাঝে পৌঁছে দিচ্ছেন, ইল্লা আসাতিরুল আউয়ালিন, এটা তো পুরাণ কেচ্ছা কাহিনী, এটা তো পুরাণ কথা, এটা তো নতুন কোনো কথা নয়। সমাজে এক শ্রেণীর মানুষকে আমরা দেখতে পাই, ওরা বলে যে সবই সব সময় তুই একই সুরে তেলাওয়াত করো, একই ওয়াজ করো, এরকম বলে কি বলে না? এই কাফের মুশরিকেরা নবীকে এভাবে জবাব দিচ্ছিলেন, ইন হাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন, পূর্বেও এরকম ইতিহাস রচনা হয়েছে, বানোয়াট কথাবার্তা বলা হয়েছে, সেই কথাই তো নবী পুনরাবৃত্তি করছে, ওটা আমরাও পারি। এরকম অবস্থা আমাদের না হয় সেদিকে আমরা খেয়াল রেখে মনোযোগ সহকারে মহান স্রষ্টার আমিও বাণীগুলি আমরা শুনি, আমাদের জীবনের ভিতরে পরিবর্তন ঘটাই, আমরা আমাদের জীবনকে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে পরিপাটি করি, জাহান্নাম থেকে মুক্ত রাখি, জান্নাতি মেহমান হওয়ার মহান স্রষ্টা যেন তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বুখারীর বর্ণনা সাত হাজার দুইশত বিরাশি।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ইয়া মাশারাল কুরআন, হে কোরআন পাঠকারী সমাজ। অধিকাংশ মানুষ এখন আমরা কোরআন পাঠ করতে জানি না। কোরআন ডিপ ফ্রিজে পড়ে আছে, কোরআন মসজিদের মেম্বারে পড়ে আছে, কোরআন বাড়ির যে কোনো একটি আলমারির কর্নারে পড়ে আছে। রাখা লাগে তাই বাড়িতে রাখে, কিন্তু তেলাওয়াত করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একটা ভুল সংশোধন করে দেয়। এই যে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাকে নবীর নামে ঠাট্টা করা হচ্ছে। আমি বুঝি না কোন বিশ্ববিদ্যালয়ে এরা পড়াশোনা করছে, আমি জানি না, বুঝি না কিছু। হিতাহিত কি জ্ঞান নাই? একটু তো জ্ঞান থাকা লাগে নাকি বলেন? বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথায় রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আল্লাহ তাআলা বারবার বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভুল বললাম কি? আল্লাহ তাআলা বলেছেন কোরআন তাফসীরের সাথে পড়ো, আদবের সাথে পড়ো, খবরদার না পারলে ছেড়ে দেন দায়িত্ব, আর পারলে সঠিকভাবে পালন করেন। মসজিদের মেম্বারের দায়িত্ব যদি আপনি পালন করতে পারেন তো করেন, নিষেধ নেই, কিন্তু দায়িত্ব পালন করতে পারবেন না, মেম্বারের দায়িত্ব ছেড়ে দেবেন না, এটা হতে পারে না। রাষ্ট্রনায়ক তো ওই ব্যক্তি হবে যার ভিতরে যোগ্যতা আছে, যার ভিতরে বিদ্যা আছে, যার ভিতরে বুদ্ধি আছে। মসজিদের ইমাম তো ওই ব্যক্তি হবে যার ভিতরে কোরআন এবং হাদিসের অগাধ জ্ঞান আছে। ধর্ম প্রচার তো ওই ব্যক্তি করবে যেই ব্যক্তির ভিতরে কোরআনের বিদ্যা আছে, বিশ্বনবীর আদর্শের বিদ্যা আছে। আল্লাহ তাআলা কেন কোরআনে বলেনি যারা জ্ঞানী পণ্ডিত তারা ধর্ম প্রচার করবে? ধর্ম প্রচার সাধারণ মানুষ করতে পারবে না, জ্ঞানী পণ্ডিত। আপনি যদি ছোট্ট একটি বাচ্চার হাতে আগুনের লাভা ধরিয়ে দেন তো বাচ্চাটা কি করবে বলেন তো? বলেন, হাত দেবে, নিজে ক্ষতিগ্রস্ত হবে, অথবা সেই আগুনের লাভা আপনার জামা কাপড়ে লাগিয়ে দেবে নাকি বলেন? কারণ ও তো জানে না যে এটা আগুন কিনা। যার ভিতরে বিদ্যা বুদ্ধি নাই ওই ব্যক্তি ধর্ম প্রচার করা আর ছোট বাচ্চার হাতে আগুন দেওয়ার সমান। কথা কি বুঝতে পারলেন? ধর্ম এক সেন্সিটিভ বিষয়, ধর্ম না জানলে উনিশ বিশ হয়ে যায়।
কথা কি বুঝতে পারলেন সবাই? এরাবের পরিবর্তন হলে অর্থের পরিবর্তন হয়ে যায়, খেয়াল রাখতে হবে। আমরা সাল্লাল্লাহু সাল্লাম না বলি, কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা আলিফ টানবেন, মদ আলিফ, আর আল্লাহ তাআলার শব্দটাকে পুর করবেন, মোটা করবেন। চলুন সামনে বাড়াই। নবী বলছেন, ইয়া মাশারাল কুরআন, হে কোরআন পাঠকারী সমাজ। তো কোরআন পাঠকারী সমাজ কয়জন? তিনি কোরআন পাঠকারী সমাজকে ডাক দিলেন হরফে নেদা দিয়ে, ইস্তাকিমু, তোমরা শক্ত মজবুত হয়ে আটকে থাকো, কোরআনের উপরে প্রতিষ্ঠিত থাকো, নবীর আদর্শের উপরে প্রতিষ্ঠিত থাকো। এক, হে কোরআন পাঠকারী সমাজ। দুই, তোমরা ধর্মের উপরে অটল থাকো, কোরআনের উপরে অটল থাকো, বিশ্বনবীর আদর্শের উপরে অটল থাকো। সুতরাং একজন মুসলিম সে অল টাইম কোরআন এবং হাদিসের উপরে ইস্তেকামত থাকবে। যতই বাধা আসুক, বিভক্তি আসুক, ফাসাদ আসুক, হামলা আসুক, মামলা আসুক, তারপরও ইসলাম ধর্মের উপরে প্রতিষ্ঠিত থাকতেই হবে। এটা আদেশ। ফাকাদ সাবাকতুম সাবকাম বাঈদা, তোমরা অনেক পশ্চাতে পড়ে আছো। কোরআন পাঠকারী সমাজ নাকি পিছিয়ে পড়ে আছে, কথা আসলে সত্য। অনেকে কোরআন তেলাওয়াত করতে পারে, অর্থ জানে না। আবার অনেকে বাংলা অর্থ দেখে দেখে অর্থ পড়তে পারে, কিন্তু আরবিটাও পারে না। আছে না নাই? নবী বলেছেন ফাকাদ সাবাকতুম সাবকাম বাঈদা, কোরআন পাঠকারী সমাজ নাকি অনেক পিছিয়ে আছে। আসলেও তো তাই। পৃথিবীর যেই প্রান্তেই যাবেন সেখানেই দেখবেন মুসলিম জাতি লাঞ্ছিত, মুসলিম জাতি বঞ্চিত, মুসলিম জাতিরাই অপদস্থ হচ্ছে। কেন? একটা মাত্র কারণ, সেটা হলো ধর্ম না জানার কারণে, ইসলামকে মূল্যায়ন না করার কারণে, ইসলামকে অবজ্ঞা করার কারণ। ইসলাম শুধু মুখে মুখে, সালাত আদায় করতে হবে এটা মুখে মুখে, দান করতে হবে এটা শুধু মুখে মুখে, দানের বেলায় নাই। দান মনে করতেই চায় না, অর্থ খালি জমা করবে। আদম সন্তান খালি অর্থ জমা করে। সম্মানিত উপস্থিতি, ফাকাদ সাবাকতুম সাবকাম বাঈদা, কোরআন পাঠকারী সমাজ নাকি অনেক পিছিয়ে পড়ে আছে। হ্যাঁ, আসলেই পিছিয়ে পড়ে আছে। তো পিছিয়ে পড়ে থাকলে কি রোল নাম্বার এক হওয়া যাবে? রোল নাম্বার এক করতে হলে তো ফার্স্ট বেঞ্চে বসতে হবে, ব্যাক বেঞ্চে বসলে হবে না। ব্যাক বেঞ্চে বসলে পড়াশোনা ভালো হবে না। প্রথম সারিতে আসতে হবে। মুসলিম জাতি অগ্রসরের জাতি, তারা সামনের কাতারে থাকবে, তারা ধর্ম বুঝবে, ধর্ম মানুষকে বোঝাবে। আসলে আমরা মুসলিম জাতি আমরা পিছিয়ে আছি, এই কথাই বলছি হাদিস, আমরা নাকি পিছিয়ে আছি। দুঃখের বিষয়, দান সৎকার জন্য আয়োজন করা লাগে, দান সদাকার জন্য মানুষের কাছে যাওয়া লাগে, কত কৌশল অবলম্বন করে জাতির কাছ থেকে টাকা উত্তোলন করা লাগে। কেন? ধিক, তোমার বিদ্যা বুদ্ধিকে কবর দিয়ে দিলাম। তোমার কি বিদ্যা নেই? তোমার বুদ্ধি নেই? তোমার মাথা কি এখন টাঙ্কি হয়ে গেছে? কিছু তো আছে মাথার মধ্যে, তুমি বোঝো না যে দান করা লাগবে, এটা তোমার দায়িত্ব, তোমার কাছে চাইতে হবে কেন? মুসলিম চেতে চেতে চাওয়ার এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। কোথায় গেল সেই যুগ? কোথায় গেল সেই নাবির যুগ, নাবির জামানা? জামানা তো ঠিকই আছে। নবী বলেছেন লা তাকুনু হাতানাদ দাহর, যুগকে গালি দিও না, যুগ তো আগের ঠিকানাই আছে। নবীর জামানা তো ঠিকই আছে, মানুষ বদলে গেছে। আগেকার মানুষের কাছে এইভাবে ধারে ধারে গিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে টাকা চাইতে হতো না, আর এখন চাওয়া লাগে। চন্দ্র সূর্য আগের ঠিকানাই আছে, জমিন আগের ঠিকানাই আছে, পূর্ব দিগন্ত থেকে উদিত হয়, পশ্চিম অস্তমিত হয়, তা ঠিকই আছে। জাতি বদলে গেছে, বাতির জাতির মাইন্ডসেট নষ্ট হয়ে গেছে, যার কারণে মানুষ মানুষের কাছে দুয়ারে দুয়ারে যায় দুই টাকার জন্য। কেন? ঠিক তোমার বিদ্যা বুদ্ধি। হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা তুমি দিয়ে আসবে, এটা তোমার দায়িত্ব। সালাত যেমন আদায় করা তোমার দায়িত্ব, দান সদকা করা ঠিক তোমার আমার একই দায়িত্ব। কথা মনে বোঝাতে পারিনি? কথা কি বুঝতে পারলেন? যুগ আগের ঠিকানাই আছে, যুগকে গালি দেওয়া যাবে না। অনেকে বলে কলিকাল বদলে গেছে, গুনাহ হবে। সাবধান, নবী বলেছেন খবরদার, যুগকে গালি দিও না, অপবাদ দিও না যুগকে। যুগ আগের ঠিকানাই আছে, মাটি আগের ঠিকানাই আছে, আসমান আগের ঠিকানাই আছে, জমিন আগের ঠিকানায় আছে। লা তাকুনু হাতানাদ দাহর, যুগকে গালি দিও না, যুগকে অবজ্ঞা করো না, বলো না আগের যুগ ভালো ছিল, এখন আমরা শেষ কলিকাল। মানে ইন্ডিকেট করে যুগকেই বলছে খবরদার। বলবেন কি মানুষ বদলে গেছে। কি বদলে গেছে? আজান সে আগের ঠিকানাই আছে, কোরআন সে আগেরটাই আছে।
আজান আছে কিন্তু আজানের সেই বেলালের ধ্বনি নাই। কথা কি বুঝতে পারলেন? কোরআন আছে কিন্তু কোরআনের সেই সঠিক ধারক নাই। কোরআন ঠিক আগের ঠিকানাই আছে কিন্তু সেই কোরআনের সঠিক বাহক নাই। ইন আখাযতুম, যদি তোমরা ধরো, ইয়ামিনান ডানের রাস্তা, অশিমালান বামের রাস্তা। অত্র হাদিসের শেষ জুমলা, যদি তোমরা ডানের রাস্তা ধরো তাহলেও বিপদ, যদি তোমরা শিমালান, যদি তোমরা বামের রাস্তা ধরো তাহলেও বিপদ। তা যাবে কোথায় জাতি? ফাইন আখাযতুম ইয়ামিনান ওয়া শিমালান, যদি তোমরা ডানের রাস্তা ধরো বামের রাস্তা ধরো বিপদ। মানে আপনার বড় হুজুর ডান দিকে ডাকছে, বলছে এখানে আসো জান্নাত পাবে, তা আপনার গেলেই বিপদ। বিশাল বড় এক হুজুর আল খাল্লা পরে বসে আছে বাম দিকে, শিমালান বাম দিকে বসে আছে আর বলছে আসো আমার দলটা ভালো, গেলেই বিপদ। ইয়ামিনান ওয়া শিমালান, ডানের রাস্তা গেলেও বিপদ, বামের রাস্তা গেলেও বিপদ। ডানেও যাওয়া যাবে না, বামেও যাওয়া যাবে না, তো যাবে কোথায় জাতি? কি বলছে বলেন তো? বড় হুজুর ডান দিক থেকে ডাকছে আর পীর সাহেব বাম দিক থেকে ডাকছে। বড় হুজুর বোঝেন নাই, শাইখুল হাদিস, বুখারী পড়াইতে পড়াইতে দাড়ি পেকে গেছে, এরপরও বুখারীতে সহিহ হাদিস দেখে না। কথা কি বুঝতে পারলেন? বুখারী পড়াইতে পড়াইতে লাইফ শেষ করে দিয়েছে, একেবারে শেষ প্রান্তে। চল্লিশ বছর ধরে বুখারী পড়ায়, তারপরও বুকে হাত বাঁধতে হবে এই হাদিস দেখে না। ষাট বছর ধরে মুসলিম আউয়াল পড়াইছে, এরপরও রফউল ইয়াদাইন করতে হবে এই হাদিস তার চোখে বাজে না। কথা কি বুঝতে পারলেন? এরাও নাকি শাইখুল হাদিস, এরাও বুখারীর দাস দেয়, মুসলিমের দার্স দেয়। নবী বলেছেন ইয়ামিনান ওয়া শিমালান, ডানের রাস্তা বিপদ, বামের রাস্তা বিপদ, ডানের রাস্তা বিপদ, বামের রাস্তা বিপদ। লাকাদ দালালতুম, পথভ্রষ্ট হয়ে যাবে, যেদিকে যাবে সেদিকে পথভ্রষ্ট হয়ে যাবে। দালালান বাঈদা, এতটাই পথভ্রষ্ট হয়ে যাবে যে নির্দিষ্ট সীমানায় তোমাকে পৌঁছে দেবে, মানে তোমাকে জাহান্নামে ঢুকিয়েই ছাড়বে। বাঈদা, সেখান থেকে পরিত্রাণ পাবে না। মানে আপনি যে ভুল পথে চলে গেলেন একবার, আপনি যে একবার ভুল পথে চলে গেলেন, সেখান থেকে রিকভার করার কোনো সুযোগ বা স্কোপ নেই, আপনি আর পাবেন না, সঠিক রাস্তা আপনি খুঁজে পাবেন না। এজন্য সাবধান হতে হবে। ডানের রাস্তা ফলো করা যাবে না, বামের রাস্তাও ফলো করা যাবে না। ফলো করতে হবে কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতে মুস্তাকিমের রাস্তা কি? সরল। বলেন আল্লাহু আকবার। ইসলামের রাস্তার নাম কি? মুস্তাকিম। বলেন ইসলামের রাস্তার নাম মুস্তাকিম। আর মুস্তাকিমের বাংলা অর্থ হচ্ছে সরল, সোজা। সরল, সরলটা ক্লিয়ার করি। বক্র রেখা আর সরল রেখা। বক্র ম্যাথে আছে আর কি, অর্থাৎ যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, সরল রেখা হলো টানা একটা রোড, একেবারে কি টানা রোড, ডানে বামে কোনো কি আঁকা বাঁকা নাই, ওটাকে বলা হয় সরল রেখা। আর বক্র রেখা হলো আঁকা বাঁকা পথ, যে ওই পথটাকে বলা হয় কি বক্র রেখা। তো আল্লাহ তাআলা বলেছেন তোমাদের ধর্ম হলো ইসলাম, আর ইসলামের রাস্তা হলো মুস্তাকিম, আর মুস্তাকিম হলো সরল রোড। এই রোড ডানেও নয়, বলেন ডানেও নয় বামেও নয়, সঠিক সরল পথ অবলম্বন করতে হবে। সেটা হলো কোরআন, সেটা হলো বিশ্বনবীর আদর্শ হাদিস। সাবধান থাকবেন, কেউ ডাকলি ডানে চাওয়া যাবে না, আবার কেউ ডাকলি বামে চাওয়া যাবে না, ঝুঁকি পড়া যাবে না, ঝুঁকলেই বিপদ।